এবারে আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা পথের দিশা। চারিদিকের এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই বক্রপথের চক্রব্যূহ? উঠবি কি তুই পাষাণপুরে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুটছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায় বাংলাদেশও মাতল কিরে, বাংলাদেশও মাতল কিরে। তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলাই ইন্দ্রবরুণ? ব্যগ্রপরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাথ, মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঠক্কা নিনাদ? এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘুরসওয়ারি, আসছে কেহ টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হলো যে পড়ে দশ চক্র ফেরে, যবন এবং কাপের মিলে হায় বেচারায় ফিরছে তেরে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ, ধুলাই মলিন রিক্তা ভরণ সিক্ত আঁখি রক্তদেহ। মসজিদ আর মন্দির এই শয়তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাঠ কালাপাহাড়? জানিস যদি খবর শোনা বদ্ধ খাঁচার ঘেরাটুপে উঠছে আজও ধর্মধ্বজা টিকির গিঁঠে দাড়ির ছোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধুমথি স্বার্থ লোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারোর পাইনে দিশা, বিষের জ্বালায় বিশ্বপুরে স্বর্গে তারা মেটান তৃষা। শ্মশান সবের ছাইয়ের গাদাই আজ কেড়ে তাই বেড়ায় খুঁজে, ভাঙন দেবাজ ভাঙের নেশায় কোথায় আসে চক্ষু বুজে। তরুণ মনের গহন বনের রে সন্ধানী আনিস খবর কোথায় আমার যুগান্তরের খর্গপানি? আনিস খবর কোথায় আমার যুগান্তরের খর্গপানি? আনিস খবর কোথায় আমার যুগান্তরের খর্গপানি? ধন্যবাদ।